نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تبارك وتعالى في كلامه المجيد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. قال الله تبارك وتعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: ما سلككم في سقر؟ ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين. قال النبي صلى الله عليه وسلم: بين الرجل وبين الشرك والكفر ترك الصلاة.
আল্লাহর প্রেমে এত মজা আমরা কেউ তো জানি না। প্রেম ছাড়া প্রাণ বন্ধুরে দেখা পাইবা না। আল্লাহর প্রেমে এত মজা আমরা কেউ তো জানি না। প্রেম ছাড়া প্রাণ বন্ধুরে দেখা পাইবা না। নূহ নবীর তুফান এলো, সব ডুবিয়া মরিয়া গেল। আল্লাহকে ভালোবাসিল যারা তারা বাঁচিল, আপন ছেলে কেনান বাঁচল না। প্রেম ছাড়া প্রাণ বন্ধুরে দেখা পাইবা না। প্রেম ছাড়া প্রাণ বন্ধুরে দেখা পাইবা না। আল্লাহর প্রেমে এত মজা আমরা কেউ তো জানি না। প্রেম ছাড়া প্রাণ বন্ধুরে দেখা পাইবা না। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাইরা আমার, সর্বপ্রথমে ওই করুণাময় মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আলামিনের তারিফ ও প্রশংসা করি, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়া করে, মায়া করে, মহব্বত করে সুস্থ রেখে আজকে জুমার সালাত কায়েম করার এবং খুতবা শোনার তৌফিক ইনায়েত করেছেন। সে আল্লাহর প্রশংসায় প্রশংসিত আমরা গণনা করতে পারবো না। তাই একটি শব্দের দ্বারা, একটি লফজের দ্বারা আল্লাহর সমস্ত প্রশংসা আদা করি। সকলে জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। তেনার পরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, কায়নাত তাজদারে মদিনী আহমদ মুস্তফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বন্ধুগণ, আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের মধ্য থেকে বেশ কয়েক জায়গা থেকে কয়েকখানা আয়াত পাঠ করেছি এবং বিশ্বনবীর অসংখ্য হাদিস থেকে একখানা ছোট্ট করে হাদিস পাঠ করেছি।
এই আয়াতগুলিকে সম্মুখে রেখে, হাদিসটিকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে কিছু বলার মন্তব্য করেছি। এই বলে মেম্বারে উঠেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাকে বলার এবং আপনাদেরকে শ্রবণ করে এবং আমি নিজেও যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ব্রাদারানে ইসলাম, গত জুমায় আমি যে আলোচনা রেখেছিলাম সেই বিষয়ে আলোচনা চলবে ইনশাআল্লাহ। যে বেনামাজি যারা, তারা কি সত্যিকারী মুসলিম না তারা অন্য কোনো জাতি? এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে ফলো করে সংক্ষেপে কয়েকটি কথা আমি বলতে চাই। আল্লাহ রসুল কি বলেছেন? যারা নামাজ আদায় করে না, শুধু জুমার দিনের নামাজ নয়, আল্লাহ রাব্বুল আলামিন এমন কঠিনভাবে আদেশ করেছেন, হুকুম করেছেন, আহ্বান করেছেন, ডেকেছেন এবং নসিহত করেছেন যে তোমরা ছুটে এসো, সব কাজ বাদ দিয়ে যখন মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তোমরা যখন আজান শুনতে পাবে, তোমাদের কাজ সম্পূর্ণরূপে হারাম, কোনো কাজ তোমরা করতে পারবে না। তোমরা ছুটে এসো মসজিদে সালাত কায়েম করার জন্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নসিহত করেছেন, আদেশ করেছেন, হুকুম জারি করেছেন, শুধু একবার নয়, দুইবার নয়, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন 82 বার। সবচাইতে বেশি আদেশ করেছেন, ডেকেছেন, বলেছেন যে তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো। নামাজ কায়েম করলেই তোমাদের সব ভুল থেকে, সব পাপ কাজ থেকে তোমরা বিরত থাকতে পারবে। যদি তোমাদের ভিতরে নামাজ থাকে, তোমরা নামাজকে যদি আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমাদের দ্বারা কোনো অশ্লীল কাজ হতে পারে না, তোমাদের দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারে না।
তোমাদের যদি অন্যায় কাজ হয়েও যায়, তারপরে আল্লাহ বলেন আমি তোমাদেরকে ক্ষমার জন্য তোমাদেরকে আবার ডাকছি, তোমরা ক্ষমার দিকে ছুটে এসো, তোমরা তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যত গুনাহ যত ভুল সব মাফ করে দিব। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে নামাজ যদি না থাকে তোমাদের তওবা আল্লাহর দরবারে কবুল হবে না, তোমাদের মাগফিরাত আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ যদি ক্ষমা না করে, আল্লাহ যদি মাফ না করে, তাহলে এই অবস্থা নিয়ে যদি আমরা কবরে যাই, এই অবস্থা নিয়ে যদি আমরা কবরে যাই, তাহলে আমাদের অবস্থাটা কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ওয়া আনতুম মুসলিমুন। আগে আল্লাহ বলেন, হে আমার বিশ্বাস স্থাপন বান্দারা, যারা আমি আল্লাহকে এক বলে স্বীকার করেছ, আমি আল্লাহ বলছি তোমাদের, আমি আল্লাহকে ভয় করো, ভয় করো। ভয় করার মতো আল্লাহ বলেছেন, ভয় করার মতো তোমরা আমাকে ভয় করবে। কেমন ভয় করার মতো ভয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দা তুমি কোন গুনার কাজ করতে চাইবে, যদি তোমাদের ভিতরে নামাজ থাকে, যদি তোমাদের ভিতরে সালাত থাকে, নামাজ ইবাদত থাকে, তাহলে অবশ্যই এই নামাজ তোমাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, এই নামাজ তোমাকে আল্লাহর ভয়ভীত করাবে। যখন তুমি অন্যায় কাজ করতে যাবে রে, তখন তোমাকে নামাজের কথা স্মরণ করিয়ে দিবে। নামাজ বলবে, এরে আল্লাহর গোলাম, তুমি তো নামাজ কায়েম করতেছ, তোমার দ্বারা এই কাজটা করা সম্ভব হবে না, তোমার দ্বারা এই কাজটা করা চলবে না, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। ও খাঁটি মুমিন হবে যার ভিতরে নামাজ থাকবে, তখনই আল্লাহকে ভয় করা হবে। বন্ধু আমার, যখন তোমার ভিতরে শয়তানের ওসওসা জেগে যাবে, তখন তোমাকে শয়তান ধোঁকা দিবে আর বলবে, যাও এই কাজটা তুমি অন্যায় করো, এমন উৎসাহিত দিবে তোমাকে শয়তান। তখন তুমি ওই কাজটা করার জন্য বাধ্য হয়ে যাবে। যখন করতে যাবে রে, নামাজ তোমাকে আহ্বান করবে, এরে আল্লাহর গোলাম, এরে আল্লাহর বান্দা, শুনে নাও, শুনে নাও, তুমি তো নামাজি, তুমি তো নামাজ কায়েম করো। নামাজি ব্যক্তি কোনোদিন এই জঘন্য কাজ করতে পারে না, কোনোদিন এই অশ্লীল নিকৃষ্ট কাজ করতে পারে না, পারে না, পারে না। তখন নামাজ তোমাকে সতর্ক করে দিবে, তখন তোমার অন্তরের ভিতরে ভয় আসবে, তখন তুমি সেই অন্যায় কাজটা করতে যাবে না। এই জন্য মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনেরা রে, এক নম্বরে আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করার মতো ভয় করো। মন চাবে এটা কর, কিন্তু আল্লাহ নিষেধ করেছে ওটা করিও না। মন চাইবে সেটা কর, আল্লাহ নিষেধ করেছে সেটা করিও না। কিন্তু যখন মনটাকে তুমি বাধ্য করবে না, তখন তুমি সেই অশ্লীল কাজটা করবে না, তখন তোমার অন্তরে আল্লাহর ভয় জেগে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ভয় করনেওয়ালা বান্দাদের, বান্দিদের আমি আল্লাহ অত্যধিক ভালোবাসি, প্রেম করি, মহব্বত করি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিন্তু তারপর আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত তোরা মুসলমান হবি না, ততক্ষণ পর্যন্ত তোরা মরবি না, মরবি না। তোমাদের যেন মরণ না হয়, এটাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন। কিন্তু বন্ধু, মরণ তো আমাদের নিশ্চিত, মরতে তো আমাদেরকে হবে, কবরে আমাদেরকে যেতেই হবে, যেতেই হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুসলিম না হয়ে মরিও না। মুসলমান হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহর যত বিধি বিধান, যত আল্লাহর হুকুম আল্লাহ করেছেন, আল্লাহ যত নিষেধ করেছেন তার থেকে বিরত থাকা, আল্লাহ যত হুকুম করেছেন ইসলামের সমস্ত খুঁটিকে আঁকড়ে ধরা, একথা আল্লাহ বললেন। যতক্ষণ পর্যন্ত ইসলামের খুঁটিটাকে, ইসলামের নিয়ম নীতি রিবাজ যতক্ষণ পর্যন্ত আমরা আঁকড়ে না ধরবো, ততক্ষণ পর্যন্ত আমরা খাঁটি মুসলমান হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরিও না। কেন? কেন মরিও না বান্দা? আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভয় দেখিয়েছি, ভয় করার আদেশ করেছি যে কবরের আযাব থেকে তোমরা ভয় করবে, জাহান্নামের আযাব থেকে তোমরা ভয় করবে। তোমরা পুলসিরাত পার হতে হবে, যে রাস্তা হবে 30 বছর, সেই রাস্তা হবে জাহান্নামের উপর দিয়ে। এই জাহান্নামের উপর দিয়ে সেই রাস্তা কেমন হবে? এত চওড়া রাস্তা হবে না, সে রাস্তা হবে চুলের মতো চিকন, খুরের চাইতে তিজাল ও ধার, চারদিক থেকে ঝাউ গাছ, কাঁটাযুক্ত গাছ থাকবে। এই দুনিয়ার কাঁটাযুক্ত গাছ নয়, সে কাঁটা এত খাতারনাক হবে, এত খাতারনাক হবে। আর সেই পুল, সে রাত পুল হবে অন্ধকার, ঘোর অন্ধকার, অন্ধকার। এই সিঁড়ি থাকবে, 10 বছর চড়তে লাগবে উপরে, প্লেন আবার চলতে হবে 10 বছর, আবার নিচে নামতে হবে 10 বছর। 30 বছরের রাস্তা বড় কঠিন, বড় ভয়াবহ, মুমিনের জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান হয়ে তোমরা মরো, আর আমি আল্লাহকে তোমরা ভয় করো। ভয় করার মতো তোমাকে ভয় করতে হবে। হাসরের ময়দানের মাঠে আমাদের ভয়াবহ পরিস্থিতি, আমাদের যে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করে যে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে হিসাব নেবে, তো হিসাব নেওয়ার বেলায় সর্বপ্রথম আমাদের হিসাব নেওয়া হবে নামাজের। সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। দুনিয়াবি হিসাবের কথা আল্লাহ রসুল বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের কথা বলেছেন, নামাজের হিসাবটা হবে আগে। তাহলে আমরা মুসলমান হয়ে মরব কখন? যখন আমাদের ভিতরে 5 ওয়াক্ত নামাজ থাকবে। আমরা যতক্ষণ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ না পড়ি, ততক্ষণ পর্যন্ত আমরা মুসলিম দাবি করতে পারি না। আমাদের তুলনা করা হয়েছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সপ্তাহে একদিন নামাজিরা তোমরা শোনো, শুক্রবারের নামাজিরা তোমরা শোনো, ঈদের নামাজিরা তোমরা শোনো, বকরা ঈদ যেটাকে কুরবানির নামাজ বলা হয় সেই নামাজিরা শোনো, তোমাদের জন্য দুর্ভোগ, তোমাদের জন্য দুর্ভোগ। কেন আমাদের জন্য দুর্ভোগ? আমরা তো মাসে বছরে একবার দুবার নামাজ পড়েছি, আমরা তো সপ্তাহে জুমার দিনে নামাজ পড়েছি, তারপরে আমাদের জন্য দুর্ভোগ কেন? এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমে ঘোষণা করে জানিয়ে দিলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, হে নামাজিরা শোনো, তোমাদের কপাল পোড়া, তোমরা হতভাগা, তোমাদের জন্য দুর্ভোগ, তোমাদের জন্য ওয়েল নামক জাহান্নাম রেডি হয়ে আছে, তোমরা জাহান্নামে যাবে। এই কথায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন অন্য আয়াতে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। কেন তোমরা দুর্ভোগ, কেন তোমরা জাহান্নামে যাবে? ও নামাজিরা তোমরা শোনো, কেন তোমরা জাহান্নামে যাবে রে। তোমার নামাজের আজান হলো জোহরের 12:30টায়, এখন তুমি নামাজ পড়তেছো 1:30টায় 2টায়, তোমার ইচ্ছার ভাবে, তোমার ইচ্ছায়, তোমার নিজের মন মতো দলিল বানায়া অলসতা করিয়া তুমি এই যে সময়টাকে নষ্ট করে ফেললে, এটার কথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। মানে মুফাসসির একরাম এই আয়াতের তাফসীর করতে করতে এই সব নামাজিদেরকে ঢুকিয়ে দিয়েছেন আয়াতের ভিতরে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজিরা তোমরা জাহান্নামে যাবে এই কারণে, কেন তোমরা তোমাদের নামাজে অমনোযোগী ছিলে, তোমাদের নামাজ তোমাদের মনে ছিল না, অলসতা করে তোমরা টাইমটাকে হেরফের করে ফেলছো। তারপরে অলসতা বলা হয়েছে, আজকে শুক্রবারের নামাজ পড়লেন, আসরের নামাজ আপনার গেল, মাগরিবের নামাজ আপনার গেল, এশার নামাজ আপনার ছুটে চলে গেল, আবার ফজরের নামাজ চলে গেল, সপ্তাহের নামাজ চলে গেল। এটা অলসতার কারণ, কিন্তু মুসলিম দাবি করেন, তারপরে নামাজে আসছেন, তারপরেও তোমার কপাল ফোড়া। বান্দারে, এরকম নামাজের দরকার নাই, এরকম নামাজের প্রয়োজন নাই, তারপরেও তোমরা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। এরপরও জাহান্নামে যেতে হবে, উপায় নেই। নামাজ ছাড়া কোনো গতি নেই। আপনি চুরি করুন, নামাজ পড়ুন, আপনার মাপ আছে। আপনি জেনা করুন, নামাজ পড়ুন, আপনার ক্ষমা আছে, মাপ আছে। আপনি যাই করুন না কেন, আপনি যত রকমের পাপ করুন না কেন, আপনি নামাজের ভিতরে ঢুকে থাকেন, অবশ্যই এক না একদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সব অশ্লীল কাজ থেকে এই নামাজ তোমাকে বিরত রাখবে। কিন্তু নামাজ যদি না থাকে, আপনার তওবা আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। তাহলে চিন্তা করে দেখুন, আল্লাহ বলেন তোমরা মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলিম না হবে, মুসলমান না হবে। কবরে যাবে না বান্দা, বড় কঠিন আযাব হবে তোমাদের। তারপরে যখন এইসব নামাজিদের, যারা অলসতা করে নামাজ পড়ে, এই যে একটা সপ্তাহ আপনি নামাজ থেকে বিরত থাকলেন, আল্লাহ রসুল কি বলছেন শুনেন। আল্লাহ রসুল বলেছেন, কাফির এবং মুসলিমদের মধ্যে, কাফির এবং মুসলিমদের মধ্যে তারকুস সালাত, পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়বে আর কাফিররা ঢোল তাবলা বাজাবে, পূজা পানি করবে, এটাই হচ্ছে তাদের ধর্ম। আর মুসলমানের ধর্ম হচ্ছে নামাজ। এরা নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি 82 বার আদেশ করেন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, তারপরে আমরা মুসলমান নামাজ কায়েম করি না। আল্লাহর রসুল বলেছেন ওরা হচ্ছে কাফেরের অন্তর্ভুক্ত, ওরা কাফির, ওরা মুসলিম নয়। আর একটা বিষয় আসুন, এখন কাফির যারা হিন্দু, আচ্ছা ওরা যদি মুরগি জবাই করে কিংবা খাসি জবাই করে কিংবা আর কোন মানে জন্তু জবাই করে, যেটা জবাই করতে হয়, চাই মুরগি হোক, চাই খাসি হোক, কিংবা এই পোলট্রি হোক, যেটা বর্তমান চলছে, ওদের কাটা খাওয়া ইন টোটাল হারাম। এই মাংস খাওয়া যাবে না, যাবে না, যাবে না। কেন? ওরা কাফির। আর মুসলমানদের কথা বলা হয়েছে, এই মুসলমানরা যারা কাফির হয়ে আছে, যারা নামাজ থেকে বিরত আছে, আল্লাহর রসুল বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। মুসলমানের জন্য নামাজ, মুসলমানের জন্য নামাজ, কাফিরদের জন্য নামাজ নয়। মুসলমান আর কাফিরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। আল্লাহ রসুল পরিষ্কার ভাষায়, পরিষ্কার ভাবে হাদিসে বলে দিয়েছে। তাহলে এখন এই মুসলমান যদি পোলট্রির ব্যবসা করে, এই বেনামাজি মুসলমান যদি পোলট্রির ব্যবসা করে, কান খুলে শুনে নেন, আমরা তো মুসলমান, কিছু শরীয়ত সম্বন্ধে কিছু জ্ঞান আমাদের নেই। আমরা হয়ে গেছি এখন গরু ছাগলের মতো, ভেড়া বকরির মতো, যেটা পাই সেটাই খেয়ে নি, মুখে দিয়ে দিই, কিন্তু বিবেচনা করি না আমরা যেটা খাওয়া হালাল না হারাম, কে কেটেছে, কে জোগাই করেছে, কিছু দেখার বিষয় আমাদের নেই, কিছু হেদায়েত জ্ঞান আমাদের নেই। এই জ্ঞানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে মানুষের মেরুদণ্ড হিসেবে গণ্য করেছেন। এই শিক্ষাটা আপনাকে অর্জন করতে হবে, এই দ্বীনি শিক্ষা, কোনটা হালাল কোনটা হারাম, এটা আপনাকে চিনতে হবে, জানতে হবে, তাহলে আমরা খাঁটি মুসলমান হতে পারবো। ব্রাদার, সংক্ষেপে দুটি কথা বলি, লম্বা কথা আছে, এইসব বিস্তারিত আলোচনা করলে বন্ধুগণ, যারা আমরা বেনামাজি, তাহলে গায়ে লাগবে, কিন্তু আমার কোনো করণীয় নেই বন্ধু, আমি বলতে বাধ্য, অনুবাদক আমি। আমি যদি না বলি, ওই কিয়ামতের কাঠগড়ায় আমাকে সর্বপ্রথম দায় করিয়ে দিবে। ওই হাদিসের কিতাবগুলো যে তুমি পড়েছো, তোমার নিজের পকেটে তুমি রেখে দিয়েছো, তোমার নিজের ভিতরে তুমি রেখে দিয়েছো, তুমি অন্যকে কেন শোনাওনি? এটার জবাব দিতে দিতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে বন্ধুগণ, আমি নিজে বাঁচি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি নিজে আগে বাঁচো, তারপরে তুমি তোমার পরিবারকে বাঁচাও, তারপরে তুমি তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সারা বিশ্বের মুসলিমদেরকে বাঁচাও। এই জাহান্নামের আগুন বড় কঠিন, বড় ভয়াবহ। এই জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন, বান্দা তোমরা বাঁচো, জাহান্নাম থেকে পানা চাও। আমি আল্লাহ রাব্বুল আলামিনও চাই না তোমাদেরকে জাহান্নামে দিই। কেন? এই জাহান্নামের কঠিন আগুনের তাপ তোমরা সহ্য করতে পারবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিন্তু ফেরেশতারা প্রশ্ন করছে, দেখেন, সালাকাকুম ফি সাকারা। জাহান্নামীরা যখন জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের আগুনে তাদেরকে এমন ভাবে জ্বালিয়ে জ্বালিয়ে এমন ভাবে তাদেরকে সিদ্ধ করে দেবে, তখন জাহান্নামীরা ওই ফেরেশতাদের বলবে, হায় রে আল্লাহর ফেরেশতারা, আমাদের প্রতি একটু রহম করো, একটু দয়া করো। ফেরেশতারা তখন দেখবে আর জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকারা, ওরে হতভাগার দলেরা, তোমরা কেন জাহান্নামে এসেছো? কে তোমাদেরকে জাহান্নামে নিয়ে এসেছে? কেন তোমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে? ফেরেশতারা জিজ্ঞাসা করবে। ওই জাহান্নামীরা তখন বলবে, এ ফেরেশতারা, আমরা পৃথিবীতে নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়িনি, আমরা নামাজ পড়িনি। এই নামাজ যদি পড়তাম, নামাজকে যদি আঁকড়ে ধরতাম, তাহলে আজকে এই দিন আমাদের দেখতে হতো না। তখন ওই ফেরেশতারা এই জবাব শুনে তারা এমন ভাবে তাদেরকে আবার কঠিন কঠিন সাজা দেবে রে। এই জাহান্নামীরা তখন আল্লাহকে ডাকতে থাকবে, আল্লাহ, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, একটু রহম করো, রহম করো। তারা নিজে নিজে চিন্তা করবে, হায় রে, কেন মরি না, কেন আমাদের মরণ হয় না? এত কঠিন আযাব যদি দুনিয়াতে হতো তাহলে আমাদের মৃত্যু হয়ে যেত, কিন্তু এখানে কেন আমাদের মৃত্যু হয় না? আল্লাহ রাব্বুল আলামিনকে 1000 বছর নয় বন্ধুরে, 2000 বছর নয়, এক এক করে 500 বছর ধরে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ ডাকে সাড়া দেবেন না। অবশেষে যখন সাড়া দিবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের একটাই জবাব হবে, রে হতভাগারা, তোমরা কেন আমার নাম ধরে চিৎকার করছো বলো? বলে, আল্লাহ রাব্বুল আলামিন গো, এই আযাব সইতে পারি না, এই কঠিন আযাব সইতে পারি না, আল্লাহ একটু রহম করো, রহম করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য কোন রহম করা হবে না। কেন তোমাদেরকে আমি একবার নয় বান্দা, দুইবার নয়, তিনবার নয়, তোমাদেরকে আমি 82 বার আদেশ করেছিলাম, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। তারপরে আমার কথা তোমরা শোনোনি। এখন তোমরা হাজার হাজার বছর ডাক দিলেও আমি আল্লাহ তোমাদের উপরে রহম করব না।
এই হচ্ছে নামাজিদের ব্যাপার। নামাজ যদি আমাদের ভিতরে থাকে, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। তাহলে বলতেছিলাম বন্ধু, যে পোল্ট্রি কাটা, বেনামাজি যদি কাটে, শুনেলেন ভালো করে, বেনামাজি যদি পোল্ট্রি কাটে, ওই পোল্ট্রি খাওয়া আপনার জন্য হারাম হবে। কেন? নামাজ যদি না থাকে, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার বলে যদি আপনি জবাই করেন, তো এই বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার তো আল্লাহর দরবারে আপনার কবুল হবেই না। নামাজ ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, হবে না, হবে না, হবে না। তাহলে চিন্তা করে দেখুন, এই মাংস খাওয়া কি করে জায়েজ হয়? আল্লাহ রসুল পরিষ্কার বলেছেন, আল্লাহর রসুল পরিষ্কার বলেছেন, মুসলমানদের মধ্যে আর কাফিরদের মধ্যে যে হাদিসটা আপনাদেরকে শোনাইলাম, মুসলমানদের মধ্যে আর কাফিরদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত, নামাজ। চিন্তা করে দেখুন, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোরা মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত তোরা মুসলমান না হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ।